আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে কুয়েতের ইসলাম প্রেজেন্টেশন কমিটি তথা আইপিসিতে বিভিন্ন ভাষায় ইসলামিক বই পুস্তক তারা বিনামূল্যে বিতরণ করে থাকে। যেমন আমাদের এখানে রয়েছে বাংলা ভাষায় বেশ কিছু বইয়ের লিস্ট রয়েছে বাংলা ভাষায়, এদিকে দেখান। যেমন তফসিরে ফাতেহা জুজে আম্মা, এটি বাংলায় বলছি, আমপারার সারসংক্ষেপ তাফসির, হাদিস আলোকে মানব জীবন, যেভাবে নামাজ পড়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরাতের প্রস্তুতি, রোজার বিধান, ইসলামী আকীদা বিষয়ে কতিপয় গুরুত্বপূর্ণ মাসালা, তফসিরুল উশরিল আখির, হিসনুল মুসলিম। এছাড়া রয়েছে আমি কেন ইসলাম গ্রহণ করলাম, মহাসত্যের ডাক, ইসলাম পরিচিতি। এইভাবে এই ধরনের গুরুত্বপূর্ণ অনেক বই, যেমন এখানে রয়েছে আমহারি তথা ইথিওপিয়ান যে দুইটি ভাষা, একটা হলো আমহারি আরেকটা হচ্ছে ওরোমো, এই ভাষায় অনেকগুলো বই রয়েছে। এরপরে এদিকে দেখেন, একেবারে ওদিক থেকে যেমন নেপালিদের, মুসলিমদের, অমুসলিমদের, এরপরে রয়েছে তেলুগু ভাষা, ইন্ডিয়ান তেলুগু ভাষার মুসলিম, অমুসলিম, এরপরে ইন্ডিয়ান হিন্দি ভাষা, এটা মুসলিম, অমুসলিম। এছাড়াও উর্দু ভাষায় অনেক কিতাবাদি রয়েছে, রয়েছে ইংরেজি ভাষায় বিভিন্ন কোরআনের বিভিন্ন কপি রয়েছে। এরপর পবিত্র কোরআনের বিভিন্ন ভাষায় কোরআনের অনুবাদ রয়েছে, যেমন বাংলা রয়েছে আল কোরআনুল কারীম, এরপরে ইথিওপিয়ান ভাষা, এরপরে আমাদের এখানে রয়েছে ফ্রান্সি ভাষায় বেশ কিছু বই পুস্তক ফ্রান্সি ভাষায়। এরপরে এখানে রয়েছে কেরালা ভাষা, মালায়ালাম ভাষা, এরপর ফ্রান্স, ইংলিশ, এরপরে তামিল, এরপরে শ্রীলঙ্কার সিংহালম ভাষা, নেপালি ভাষা, তেলুগু ভাষা, হিন্দি ভাষা, এইভাবে ফিলিপিনি ভাষা, মানে মোটামুটি কুয়েতে যত দেশের লোক, যত ভাষাভাষীর লোক রয়েছে, প্রত্যেক ভাষাই আমাদের কাছে বই পুস্তক রয়েছে। এই যে এখানে যে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, এখানে রয়েছে ইন্দোনেশিয়ান, চায়না, রয়েছে ইংলিশ, রয়েছে মালায়ালাম, এরপরে আরও অনেক ভাষা, অর্থাৎ মোটামুটি 16-17টা ভাষার বই পুস্তক আমাদের কাছে রয়েছে। এবং ওই পাশে রয়েছে এই শ্রীলঙ্কার তামিল এবং সিঙ্গালাম ভাষায় বই পুস্তক। তাই দর্শকদের প্রতি অনুরোধ থাকবে যে আপনার কাছে যদি কোনো অমুসলিম থাকে বা ইসলাম সম্পর্কে জানতে চায় এমন কেউ থাকে, তাদেরকে আমাদের নম্বর দিয়ে দেবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আপনারা, এবং আমাদের কাছ থেকে বই পুস্তক নিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিবেন। ইসলামের দাওয়াত দেওয়া প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে কল্যাণের প্রতি আহ্বান করা, কাজ করার মধ্যে সওয়াব পাওয়া যায়।
এবং হাদিসে আসছে, যদি একজন লোকও কারো মাধ্যমে হেদায়েত পায়, তাহলে এর সওয়াব হলো একটি লাল উট দান করলে যে সওয়াব, তার চাইতে বেশি সওয়াব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের পথে, ইসলামের পথে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।